জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালকের নির্দেশনা অনুযায়ী ঢাকা মহানগরের কলাবাগান থানাধীন গ্রিন রোডের কমফোর্ট নার্সিং হোম ও ডায়াগনস্টিক সেন্টারে অভিযান পরিচালনা করা হয়েছে। ৩১শে আগস্ট অধিদপ্তরের ঢাকা বিভাগীয় কার্যালয়ের উপপরিচালক বিকাশ চন্দ্র দাসের নেতৃত্বে অধিদপ্তরের ঢাকা জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ আব্দুল জব্বার মণ্ডল এবং ঢাকা বিভাগীয় কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ আব্দুস সালামের অংশগ্রহণে অভিযানটি পরিচালনা করা হয়। এ সময় বিপুল পরিমাণ মেয়াদ উত্তীর্ণ রিএজেন্ট, ঔষধ ও ফিজিশিয়ান স্যাম্পল সংরক্ষণ করা হয়। ধার্যকৃত মূল্যের অধিক মূল্যে সেবা বিক্রয়, সেবার মূল্য তালিকা হালনাগাদ না থাকা, টেকনিশিয়ান পরিচয়ে পিয়নের মাধ্যমে রিএজেন্ট সলিউশন তৈরি, প্যাথোলজিস্ট হয়েও কনসালটেন্ট পরিচয়ে রিপোর্ট তৈরি ইত্যাদি অপরাধে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন ২০০৯-এর ৩৯, ৪০, ৪৫ ও ৫৩ ধারায় অভিযুক্ত প্রতিষ্ঠানকে ৫ লক্ষ টাকা আর্থিক জরিমানা আরোপ ও আদায় করা হয়।